মুর্শিদাবাদ জেলা পরিষদের ইতিহাসে এই প্রথম শনিবার বহরমপুরে জেলা পরিষদের ট্যুরিজম হাবে রবীন্দ্র নজরুল প্রেক্ষাগৃহে বৃহৎ কলেবরে জেলা শাসক, সাংসদ, বিধায়ক, জনপ্রতিনিধিদের উপস্থিতিতে বিভিন্ন ক্ষেত্রের মুর্শিদাবাদের কৃতি পড়ুয়া থেকে ক্রীড়া ব্যক্তিত্বদের সংবর্ধনা, উপহার, উত্তরীয় ইত্যাদি সহকারে কুর্নিশ জানানো হলো। জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ এই কর্মসূচির প্রধান উদ্যোক্তা। তিনি বলেন, মেধাকে কুর্নিশ জানানোর জন্য এই উৎসব প্রতি বছরই হবে। এই জেলা পরিষদ আয়োজিত উদ্যোগের প্রশংসা করে প্রতিক্রিয়া ব্যক্ত করেন কান্দির বিধায়ক, বিধানসভার একাধিক স্ট্যান্ডিং কমিটির সঙ্গে সংশ্লিষ্ট অপূর্ব সরকার। কে কি বলেছেন দেখব।
আরো সাফল্য হোক এই কামনা করি এবং মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি এই সমস্ত ছাত্রছাত্রী যারা মানুষরা আছে, তারা একটা ভালো জায়গায় পৌঁছুক এবং আমাদের জেলার মান সম্মান ইজ্জত আরো বাড়িয়ে দেখ।
দেখুন, সফল কতটুকু হয়েছি সে তো যারা উপস্থিত ছিলেন তারা জানাবেন, তবে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ যে যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমাদের মেম্বার অফ পার্লামেন্ট থেকে বিধায়করা উপস্থিত, জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি, কর্মাধ্যক্ষরা, অন্যান্য সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত, সেখানেও ব্লকের বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, শিক্ষা কর্মাধ্যক্ষরা, সবার উপস্থিতিতে আমাদের যেটা মনে হয়েছে যে আমরা সফল নিজেরা।
এবং আগামী দিনে মুর্শিদাবাদবাসীর কাছে আমাদের আরো প্রত্যাশা যে মুর্শিদাবাদ আর পিছিয়ে নেই, মুর্শিদাবাদ গোটা বাংলাকে আগামী দিনে পথ দেখাবে শিক্ষার ক্ষেত্রে।
তার কারণ যাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, যে সমস্ত কৃতি মেধার ছাত্রছাত্রী, তাদেরকেও প্রত্যেককে আমরা আমাদের অনুষ্ঠানে পেয়েছি। সেই নিরিখে আপাতভাবে আমরা বলতে পারি যে আমাদের যে উদ্যোগ, সেই উদ্যোগকে মানুষ গ্রহণ করেছেন। আমরা জেলা মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে ডিএম সাহেবকে ধন্যবাদ জানাবো, এডিএম সাহেবকে ধন্যবাদ জানাবো, সংশ্লিষ্ট জেলা পরিষদের সকলেই প্রত্যেকের শ্রম এবং মেধা কাজে লাগিয়েই মেধায় মুর্শিদাবাদ দু হাজার পঁচিশ সার্বিকভাবে সুন্দর করতে পেরেছি। সফলতার গল্প আপনারা প্রকাশ করবেন, কতটুকু সফল হয়েছি যারা উপস্থিত ছিলেন তারা জানাবেন, জনমুখে প্রচারিত হোক। তবে মুর্শিদাবাদ মেধায় চর্চায়, মেধায় উৎসাহে আবারও থাকবে। মুর্শিদাবাদ জেলা জেলা পরিষদ মেধাকে স্বাগত জানাবে। আগামীতেও আমরা অনেক বড় বড় কর্মসূচি হাতে নেব।
মুর্শিদাবাদ জেলা পরিষদ নিশ্চিতভাবে মুর্শিদাবাদের আমাদের কৃতি সন্তানদের, যারা বিভিন্ন পরীক্ষায় সম্মানের সাথে এই মুর্শিদাবাদকে গৌরবান্বিত করেছে, সেই কৃতি সন্তান সন্ততিদের আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদ আজ সংবর্ধিত করছে। আমরা তাদের আশীর্বাদ, দোয়া, তাদের অভিনন্দন জানাচ্ছি যে এই মুর্শিদাবাদকে আগামী দিন আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এবং গৌরবান্বিত করার জন্যে, এবং সেই কৃতি ছাত্রছাত্রীদের সাথে তাদের পরিবার এবং তাদের যে স্কুলে তারা পড়েন বা মাদ্রাসায় পড়েন বা কলেজে পড়েন বা জয়েন্টে যারা কোচিং দিয়েছেন তাদেরকেও আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা পরিশ্রমের মধ্য দিয়ে আরও কৃতি সন্তান তৈরি করুন, এই বাংলাকে গৌরবান্বিত করুন, মুর্শিদাবাদকে গৌরবান্বিত করুন। তাই তাদের এই অনুষ্ঠানে মুর্শিদাবাদ জেলা পরিষদ সভাধিপতি, সহসভাধিপতি, আমার শিক্ষার কর্মাধ্যক্ষ সবাইকেই, জেলা ডিএম সাহেব, আমাদের সাংসদ, বিধায়করা, পঞ্চায়েত সমিতি, বিডিও সাহেব, সবাই যারা উপস্থিত হয়েছে সকলকেই আমরা আগামী দিন এই মুর্শিদাবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যারা কাজ করছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়েছি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.